আমার গালে ব্রণের ফুলে থাকাটা যার কাছে বিশ্রী দেখায়, সে আমার প্রেমিক নয়। আমার নেল পলিশ ছাড়া নখ, লিপস্টিক ছাড়া ঠোঁট যার কাছে কুৎসিত, সে আমার প্রেমিক নয়। ব্রণের দাগটি বিশ্রী লাগার চেয়ে ব্রণের ব্যথাটা যার কাছে মুখ্য, সেই আমার প্রেমিক হোক। নেলপলিশওয়ালা নখ আর লিপস্টিকওয়ালা ঠোঁটের চেয়ে আমার নখ, আমার ঠোঁট আমার বলেই যার প্রিয়, সেই আমার প্রেমিক হোক। প্রেম আর খবরদারি তো এক নয়, প্রেমিক আর শাসক এক নয়। খবরদারি তো অনেক হলো, এবার একটা প্রেম হোক। শাসক তো অনেক হলো, এবার সত্যিকারের একটা প্রেমিক হোক।